সীতারাম বন্ধুরা, আজকে বানাবো আমি কারি কারি পকোড়া বানাবো। তো চলুন, আমি একটা কাপের এক কাপ আমি বেসন নিয়ে নিয়েছি। এই কাপেরই আমি তিন কাপ দিয়ে দেবো টক দই। দু কাপ দিলাম, আরও এক কাপ টক দই আমি দিয়ে দেবো। এবার এই টক দই দিয়ে এর মধ্যে হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটা ভালো করে পেস্ট করব। চলুন এটা পেস্ট করে নিয়ে আসি। আমি পেস্ট করেছি একবার, এবার এর মধ্যে আমি হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আর একবার পেস্ট করে আনবো ভালো করে। আপনারা হাত দিয়েও করতে পারেন, কিন্তু হাত দিয়ে প্রচুর সময় লাগবে আর অনেক খাটনিও হয়। সেই জন্যে আমার মতে আপনারা যদি এরকম গ্রাইন্ডারের মধ্যে মিক্স করেন তাহলে খুব ভালো হয়। তো এবার চলুন, আমি যেই ইয়েটার কাপ মেপে বেসন নিয়েছি সেই কাপে দশ কাপ আমি জল দেব। একদম গুনে গুনে দশ কাপ জল দেবো, যাতে আমার কারিটা খুব ভালো হয়, কারি পকোড়া। আগে আমি প্রথমে মিক্সি জারটা ভালো করে ধুয়ে নিচ্ছি দু কাপ জল দিয়ে, পরে আবার আট কাপ জল দেব। আমার এর মধ্যে দু কাপ জল জল ছিল, এবার আমি আরও আট কাপ জল একদম গুনে গুনে দিয়ে দেবো। তিন কাপ, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই দশ কমপ্লিট। এবার এটা একটু মিক্স করে একটা সাইডে রেস্ট রেখে দেবো। দশ মিনিট অন্তত রেস্টে রাখতে হবে এটাকে। আর এই রেসিপিটা আমার একটা গুরু বোন, বাগেশ্বর ধামের গুরু বোন পম্পাদি আমাকে করতে বলেছিল, সেই জন্যই আমি আজকে এই কারি পকোড়া বানাচ্ছি। আমি একটা বড় কাপের এক কাপ নিয়ে নিয়েছি বেসন, আর ওর মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ফেটিয়ে নেব। আর জলটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, যতক্ষণ না ভালো করে ব্যাটারটা হচ্ছে ততক্ষণ কিন্তু আমাকে ফেটাতে হবে। একই ডাইরেকশনে কিন্তু আমাকে এরকম ফেটাতে হবে। আর প্রথমে এরকম হালকা হালকা করে ফেটিয়ে নিই, পরে আমি আর একটু জল দিয়ে ভালো করে ফেটাবো। প্রথমেই একবারে কিন্তু জল আমি দিয়ে দেবো না।
একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা মানে ফেটাতে ফেটাতে অন্তত আট মিনিট আমার লেগেছে ফাটা ফেটাতে। তো ফেটাতে ফেটাতে যখন পুরো কালারটা চেঞ্জ হয়ে যাবে, হালকা হয়ে যাবে, আপনাদের দেখিয়ে দেবো কীরকম হবে, তারপরে আপনারা সেরকম বুঝে করবেন। এরকম ফেটাতেই থাকতে হবে। আমি আট মিনিট ধরে ফেটিয়েছি। আমার আরেকটু নুন লাগতো, সেই জন্য আমি চেক করে দেখেছি আরেকটু নুন লাগতো, সেই জন্য আমি আরেকটু নুন দিয়ে আবার ফেটাতে শুরু করলাম। এটা যদি ফেটানোটা যদি এ হয় তাহলে কিন্তু ভালো হবে না। এবার দেখুন আমার ফেটানোটা, একটা জল নিয়ে নিয়েছি কাপের মধ্যে, এর মধ্যে একটুখানি ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা আমার ওপরে উঠে গেছে, তো ওপরে ভাসছে। এরকম যখন হবে তখনই জানবেন যে আপনার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে কিছু জিনিস দিয়ে নিচ্ছি। আমি এখন জোয়ান একটু হাতের মধ্যে ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি। এবার ধনেপাতা দিয়ে দিচ্ছি ও কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ফ্রেশ ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটাকেও মিশিয়ে নেবো। এর মধ্যে আদা কুচি ও হিং দেবো। আমি এক চামচ, ছোটো চামচের এক চামচ হিং দিয়ে দিচ্ছি, আর একটু আদা কুচিও দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ফেটিয়ে নেব। একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমার ব্যাটারটা হয়ে গেছে রেডি। আমি কড়াই দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার পকোড়াগুলো আমি ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা কিন্তু খুব বেশি তেল দেবেন না, এমন তেল দেবেন যেমন পকোড়াটা অর্ধেক ডোবা থাকে, তাহলে পকোড়াগুলো ভালো হবে, লেজের মতন বেরোবে না, লম্বা লম্বা হবে না, পকোড়াগুলো গোল গোল হবে। যে আমি এরকম করে পকোড়াগুলো দুই তিন ব্যাচে আমি ভেজে নেব। অনেক রকমের পকোড়া হয়, মানে এই কারি পকোড়া, তো এই রকম পকোড়াটা আমার খুব ভালো লেগেছে, তাই জন্য আমি যখনই করি এরকম স্টাইলেই করি, তাতে করে খুব ভালো খেতে হয়। আগে অন্যরকমভাবে করেছি, সেগুলো আমার অত ভালো লাগেনি, কিন্তু এই রকমভাবে আমার ভীষণ ভালো লেগেছে, সেই জন্যে আমি এখন এইরকমভাবেই করি। তো বন্ধুরা, আপনারাও এরকমভাবে একবার কারি পকোড়া খেয়ে দেখবেন। আমার লাল লাল হয়ে গেছে ভাজাগুলো, এবার আমি তুলে নিচ্ছি। আমি আরও কিছুটা এর মধ্যে পকোড়া ভেজে নেব।
বন্ধুরা, এরকম আস্তে আস্তে গোল গোল করে দেবেন, তাতে পকোড়াগুলো দেখতেও ভালো হবে, খেতেও ভালো লাগবে। দেখুন পকোড়াগুলো কেমন টোপরের মতন ফুলে গেছে। আমি পকোড়াগুলোকে মিডিয়াম হাই হিটে ভেজে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে আর একটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন, আর হচ্ছে দেব ক্রাশ করা ধনে। কিছু ধনে আমি আদা ভেঙে রেখে দিয়েছিলাম, এমনি আদা ভাঙা অবস্থায় সেটা দিয়ে দিলাম। এর মধ্যে হিং দিয়ে দিলাম এক চামচ ভরে। এবার আমার কাছে শুকনো কারি পাতা ছিল সেটা দিয়ে দিলাম। আমার কাছে ফ্রেশ কারি পাতা নেই, আমি আদা বাটা একটু দিয়ে দিলাম। এবার দিয়ে মিক্স করে নেব। আদার আদাটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ওই কারিটা আমি ঢেলে দেবো। যে দই দই দিয়ে মিশ্রণটা করে রেখেছিলাম বেসন দিয়ে, সেটা মিশ্রণটা আমি ঢেলে দিলাম। এবার হাই হিটে এটাকে, হাই ফ্লেমে এটাকে আমি কুক করব একদম লাগাতার। কিন্তু দেখুন আমার পকোড়াগুলো কতটা সফট হয়েছে। বন্ধুরা, এটা হাই হিটে একদম করতে পারে, সবসময় নাড়াতে হবে কিন্তু, নাহলে কিন্তু বেসনটা বসে গিয়ে লেগে যেতে পারে। আমি একটা একবার এরকম ফুটে যাবে, তারপরে আমি একটু ঢেকে দিয়ে আবার আমি ইয়ে করব। এটা আমার ফোটার পরে আমি নুন দিলাম, আগে নুন দিইনি, নালে দইটা ফেটে যেতে পারবে। ওই জন্যে আমি ঠিক যখন ফুটে গেল তখন আমি নুনটা দিলাম। এবার ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা ইউটিউব থেকে যদি দেখেন তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল বাটনটা টিপে দেবেন, আর অল বাটনটাও টিপে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যদি এফবি থেকে দেখেন তবে আমার পেজটা ফলো করে দেবেন আর পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন। বন্ধুরা, আমি ঢাকাটা সরিয়ে দিয়েছি। এবার আমার এটা হয়ে গেছে। এবার আমি কড়িটা রান্না হয়ে গেছে, আমি এবার আমি ওর মধ্যে পকোড়াগুলো দিয়ে দিলাম। এর মধ্যে ধনেপাতা দিয়ে দিলাম। আমি এটাকে আর কুক করব না, কারণ আমি যেহেতু খাওয়া সোডা দিয়েছি, ওপরের স্কিনটা কিন্তু পকোড়ার পাতলা হয়ে গেছে, তাই জন্য আমি আর এটাকে বেশি কুক করব না, তাহলে কুক করলে গলে ভেঙে যাবে।
দেখুন কতটা সুন্দর হয়েছে, আর দেখুন কেমন বাবলস উঠছে। প্রত্যেকটা পকোড়া আপনার এই কড়ির এই জলগুলো চুষে নিচ্ছে। এবার আমি একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। আমি তিন চামচ দিয়ে দিলাম ঘি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। বন্ধুরা, আমি ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, খুব গরম হয়ে গেছে আমার এটা ঘিটা। আর এর মধ্যে কিছু শুকনো কারি পাতা দিয়ে দেবো। আর আমি একটু হিং দিয়ে দিলাম, দেখতেই পেলেন এটা কিছু পড়লো, তো ওটা আমি হিং দিয়েছি। আর এর মধ্যে কিছু কারি পাতাও দিয়ে দেবো। আমার কাছে একদম তাজা কারি পাতা নেই, সেই জন্যে আমি শুকনো কারি পাতাই আমি ব্যবহার করি। আমি কিছু পাতা এনে শুকিয়ে রেখে দিয়েছি। আমি ধনে পাতা থেকে আরম্ভ করে সব কিছু শুকিয়ে রেখে দিই। আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে মিশিয়ে নেব। এবার মিশিয়ে নেওয়ার পরে আমি এটা আমি দিয়ে দেবো। আমি ফ্লেমটা এই জন্য বন্ধ করে দিয়েছি, নাহলে লঙ্কার গুঁড়োটা জ্বলে যাবে। এবার এই কারি পকোড়ার মধ্যে আমি এই তড়কাটা দিয়ে দেবো। এই তড়কাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর আমি কিছু ধনে পাতাও ওর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এটা আমি একটা বড় বাটিতে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা গরম ভাতের সঙ্গে খেতে এতটাই ভালো লাগে, কি বলবো, ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে। আমি একটু খেয়ে আপনাদের দেখাবো যে কতটা সুন্দর ওটা রান্নাটা হয়েছে। দেখুন, আমি একটু ভাত নিয়ে নিয়েছি আর কারি নিয়ে নিয়েছি। এবার খুব গরম আমার ভাত সবে করেছি, তো এই গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। চলুন তবে একটু খেয়ে দেখাই আপনাদেরকে কেমন লাগছে কারি পকোড়া। আমার তো এরকম ভাবে করে ভীষণ ভালো লাগে, আপনারা একবার করে দেখুন, করে খান, তারপর আমাকে কমেন্টে জানাবেন।
দেখুন পকোড়াগুলোর ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে, আর রান্নাটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর গন্ধও বেরোচ্ছে, দারুণ হয়েছে।